আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জীববিজ্ঞান পঞ্চম অধ্যায় ক্লাস করবো। পঞ্চম অধ্যায়ে এখানে বলা আছে অধ্যায়ের নামটা কি, খাদ্য, পুষ্টি এবং পরিপাক। অধ্যায়ের মধ্যে দেওয়া আছে যে কোন কোন অংশ থেকে তোমার প্রশ্ন হবে। একটা হয় খাদ্য পুষ্টি থেকে অথবা পরিপাক অংশ থেকে, ঠিক আছে। আজকে আমরা প্রথমে খাদ্য এবং পুষ্টি অংশ আলোচনা করব। অবশ্যই সবাই ক্লাসে জয়েন হবে বা অফলাইন ক্লাস করতে আমাদের ব্যাচে জয়েন হবে, আর না হলে পরে আফসোস করে কোনো লাভ হবে না, ঠিক আছে। আমাদের এখানে টপিক ওয়াইজলি পড়ানো হবে জীববিজ্ঞান। তাহলে দেখো আমরা ক্লাসে আসি, আমরা এখন এখানে অত্যাবশ্যকীয় উপাদান প্রথমে কি ম্যাক্রো উপাদান কয়টি, দশটি। কিভাবে মনে রাখবা, M G K cafe for night jobs, magnesium, potassium, calcium, লৌহ বা আয়রন যেটাকে বলা হয়, তারপরে nitrogen, carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur, ঠিক আছে, খুবই না। এরপর আসো ম্যাক্রো উপাদান। ম্যাক্রো উপাদান কয়টি, ছয়টি। এর ম্যাক্রো উপাদান কোনগুলো, zinc, manganese, molybdenum, boron, copper, chlorine. তারপরে আছে অভাবজনিত লক্ষণ। এখানে উদ্ভিদের বিভিন্ন অভাবজনিত লক্ষণ রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা ক্লোরোসিস। এটা কিসের অভাবে বাবা, নাইট্রোজেনের অভাবে পাতা কি হয়ে যায়, হলুদ। আর এটা কি ডাইব্যাক কিসের অভাবে, সালফারের অভাবে কি হয়, পাতায় মৃত অঞ্চল সৃষ্টি হয়, এটাকে ডাইব্যাক বলে। আর নাইট্রোজেন অভাবে পাতা হলুদ হয়ে যাওয়াকে ক্লোরোসিস বলে। সালফারের অভাবে যে পাতার মৃত অঞ্চল সৃষ্টি হয়, এখানে একে কি বলে, ডাইব্যাক বলে। এইভাবে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা। এরপরে আসা হচ্ছে আহ খাদ্য উপাদানগুলো, যেমন শর্করা, আমিষ, স্নেহ, এগুলো একটু উদাহরণ সহ করে নিও। শর্করার মধ্যে কি আছে, ভাত, রুটি। আমিষ বা প্রোটিন কোনগুলো, মাছ, মাংস। তারপরে আহ স্নেহ বা চর্বি জাতীয় কোনগুলো, যেগুলো মাংস বা পনির জাতীয় খাবার। তাহলে এরপরে আসা হচ্ছে ফুড পিরামিড। ফুড পিরামিড কিন্তু ভালোভাবে স্টাডি করতে হবে। আহ শাকসবজি, ফলমূল, শর্করা, ঠিক আছে, সবচেয়ে বেশি খেতে হবে শর্করা। বিএমআই নির্ণয়, ঠিক আছে। বিএমআই কিভাবে নির্ণয় করবা, একটা একজন ব্যক্তির ওজন প্রশ্নে দেওয়া থাকবে, দিয়ে বলবে যে ওনার স্বাস্থ্যগত দিকটা বিবেচনা করো, ঠিক আছে। তাহলে কিন্তু আর ক্ষেত্রে কিন্তু তোমার বিএমআইটা নির্ণয় করতে হবে। বিএমআই নির্ণয় করতে হলে তোমাকে ওজন প্রশ্ন দেওয়া থাকবে, কিন্তু উচ্চতাটা সেন্টিমিটারে দেওয়া থাকবে, তাকে তোমার মিটার করে নিতে হবে একসাথে ভাগ দিয়ে। আর যদি মিটারে দেওয়া থাকে তাহলে তো হলো, ঠিক আছে। এছাড়া ফিট বা ইঞ্চি কেউ মিটার করার পদ্ধতি আছে, সেটা আমরা ডিটেলস শিখেছি, ঠিক আছে। এরপরে দেখো আহ ছেলেদের বিএমআর, মেয়েদের বিএমআর, এই দুটো সূত্র জানতে হবে। বলবে আহ খাদ্য ক্যালোরি চাহিদা নির্ণয় করো অথবা আহ বিএমআর কত, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু একজন মানুষের বিএমআর কত হবে, কতটুকু পরিমাণ সে খাদ্য গ্রহণ করবে, একটা হচ্ছে বডি মাস ইন্ডেক্স আর বডি মাস রেট, ঠিক আছে। তাহলে মেয়েদের বিএমআর সূত্র কি, ছয়শো পঞ্চান্ন plus nine point six into ওজনটা কি হবে, কেজিতে হবে, আর হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ইন্টু উচ্চতাটা কিসে নিতে হবে, সেন্টিমিটার করে নিতে হবে, সেন্টিমিটার থাকলে তো থাকলোই। তারপর ফোর পয়েন্ট সেভেন ইন্টু বয়স বা বছর। এরপরে ছেলেদের নিয়ে আমাদের সূত্রটা কি আবার ছেষট্টি প্লাস তেরো পয়েন্ট সাত ইন্টু কি ওজন, তাই কি হবে কেজিতে, প্লাস ফাইভ ইন্টু উচ্চতা কি হবে সেন্টিমিটারে minus six point eight into বয়স বা বছর। তাহলে আমাদের কিন্তু মোটামুটি এই অংশটা খাদ্য পুষ্টি অংশটা থেকে এগুলোই পড়তে হবে, ঠিক আছে। আরো ইন ডিটেলস জানতে চাইলে বা অঙ্কগুলো করতে চাইলে তোমাদের আমাদের অফলাইন ব্যাচে যুক্ত হতে হবে, এবং যাতে পরে কোনো আফসোস না করতে হয়, ঠিক আছে। সায়েন্স স্টাডি কিন্তু এভাবেই করতে হবে। আচ্ছা, তারপরে এই পাশে আসা হচ্ছে পরিপাক অংশ। আসো পরিপাক অংশে। আচ্ছা, পরিপাক অংশ থেকে কি আসে আগে বুঝতে হবে। এটা আমাদের পুরো একটা পরিপাক তন্ত্র আমি অঙ্কন করেছি। দেখো পরিপাক অংশ থেকে কি কি আছে পরিপাক তন্ত্রের মধ্যে, যকৃত, পাকস্থলী, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত, ঠিক আছে। তাহলে এখানে পরিপাক অংশ থেকে কি আসবে আগে সেটা বুঝতে হবে। যকৃত থেকে গঠন ও কাজ আসবে, গঠন ও কাজ। আর হচ্ছে আহ অগ্নাশয় থেকে কি আসবে, গঠন ও কাজ। আচ্ছা, পরিপাক কোথায় কোথায় আসবে? পাকস্থলী থেকে পরিপাক আসবে এবং ক্ষুদ্রান্তে পরিপাক আসবে, কারণ এই দুইটা জায়গাতে কি হবে, পরিপাক হবে। এটা তুমি প্রথম থেকে বুঝলে জাস্ট বিশেষ তোমাকে অনেক ভালো লাগবে আশা করতেছি। তো দেখো আমরা যখন খাদ্য চিবানোর পরে যখন আমাদের খাদ্য কোথায় আসে, পাকস্থলীতে প্রবেশ করে, তখন এই পাকস্থলীতে কি রয়েছে আগে থেকে এইচসি, যা কি করে খাদ্যের পরি-, আমরা জানি খাদ্যের পরিপাকের এই তিনটা বিক্রিয়া তোমার অবশ্যই মুখস্থ করতে হবে। আমরা জানি পাকস্থলীতে কোনটা শুধু পরিপাক হয়, শুধু আমিষ জাতীয় খাবারের পরিপাক হয়। আমিষ জাতীয় খাবার এখানে ট্রিপসিনের উপস্থিতিতে অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত করে। তাহলে দেখো এখানে এসে এইচসিএল মিশ্রণের ফলে এই আমিষ জাতীয় খাবার কিসে পরিণত হবে, অ্যামাইনো অ্যাসিডে পরিণত হবে। আর এগুলো কি, এগুলো হচ্ছে এনজাইম। ট্রিপসিন কি এনজাইম, অ্যামাইলেস এনজাইম, লাইপেজ কি এনজাইম, ঠিক আছে। তো এরপরে দেখো খাদ্য যখন পাকস্থলী থেকে আমাদের এই অগ্নাশয় পার করে ক্ষুদ্রান্তে প্রবেশ করে, ঠিক আছে, এই পুরো এরিয়াটা কি, এগুলো কি ক্ষুদ্রান্ত, ঠিক আছে। তাহলে এখানে যখন ক্ষুদ্রান্তে প্রবেশ করে তখন এই আহ অগ্নাশয় থেকে অগ্নাশয় রস এবং এই যকৃত থেকে কি পিত্ত রস, ঠিক আছে, এই যকৃত থেকে কি হয়, পিত্তরস নিঃসৃত হয়। ও স্নেহ উভয় জাতীয় খাবারের কি হয়, পরিপাক হয়। শর্করা অ্যামাইলেজের উপস্থিতিতে এখানে গ্লুকোজের, অ্যামাইলেজের উপস্থিতিতে এখানে গ্লুকোজে রূপান্তরিত হয়। আর স্নেহ ফ্যাটি অ্যাসিডের উপস্থিতিতে এখানে গ্লিসারলে এবং সরি স্নেহ কি লাইপেজের উপস্থিতিতে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হয়, ঠিক আছে। এটা আমাদের গেল পুরো একটা পরিপাক এরিয়া, ঠিক আছে। এখন তোমরা এই পরিপাকগুলো বই একটু রিডিং পড়া ধারণা থাকলে পারবা, যদি তোমার মনে থাকে বিক্রিয়াগুলো কোথায় যে কি নিঃসরণ হচ্ছে, কি উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? তাহলে কিন্তু পরিপাক অংশটা খুবই সোজা একজন শিক্ষার্থীর কাছে। তাহলে এটা মূলত আমাদের পরিপাক অংশ। এরপরে আমি কিছু রোগ সমূহের নাম লিখছি, এই রোগগুলো একটু ইম্পর্টেন্ট। গয়টার, রাতকানা, রক্তশূন্যতা, গ্যাস্ট্রিক, পেপটিক ও আলসার, এগুলো খুব ভালোভাবে স্টাডি করতে হবে। ইনশাল্লাহ সবাই ভালোভাবে স্টাডি করে ভালো একটা ফলাফল নিয়ে আসবে, ঠিক আছে? আর এগুলো সম্পর্কে ডিটেলস বা বিস্তারিত আমাদের অফলাইন ব্যাচে যুক্ত হতে হবে।